হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের নিকট চলে আসলো। ফিরাউনের দরবারে এসে আল্লাহর পয়গাম্বার বলেন, ওয়াকালা মূসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হে ফিরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রাসূল, আমি আল্লাহর সম্বন্ধে সত্য ছাড়া অন্য কিছু বলবো না। বিদায় বানি ইসরায়েলদেরকে আমার সাথে যেতে দাও। অনেকগুলো আয়াত আছে, কমপক্ষে পুরো ঘটনাটা বুঝায় বলতে গেলে 130-40টা আয়াত তিলাওয়াত করা লাগবে। এত সময় আপনাদের হাতে নাই, আমার হাতেও নাই।
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ghost SAR Islamic YouTube channel দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম। তো আজকে যে হুজুরকে নিয়ে এসেছি সে হুজুর হচ্ছে গোলাম রব্বানী হুজুর। গোলাম রব্বানী হুজুর সত্যি এমন একজন হুজুর যা যুক্তিবাদী এবং সমাজের যে সমস্ত কর্মকলাপগুলো ঘটে তা বাস্তবের তা আমাদের মিল খেয়ে যায়। সেই সমস্ত সামাজিক যে জিনিসগুলো বেশি নোংরা, মানে আমাদের সমাজকে যে জিনিসগুলো বেশি প্রচারিত এবং আমাদের সমাজকে যে সমস্ত জিনিস আমাদের সমাজকে মানে কলুষিত করছে বা আমাদের সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যে সমস্ত জিনিস, সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু গোলাম রব্বানী হুজুর তুলে ধরেন এবং তিনার বক্তব্য এত সুন্দর মানে যা বলা যায় না। তো চলুন আমরা গোলাম রব্বানী হুজুরের মুখ থেকে তার সুন্দর বয়ান শুনবো।
হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের নিকট চলে আসলো। ফিরাউনের দরবারে এসে আল্লাহর পয়গাম্বার বলেন, ওয়াকালা মূসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হে ফিরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রাসূল, আমি আল্লাহর সম্বন্ধে সত্য ছাড়া অন্য কিছু বলবো না। বিদায় বানি ইসরায়েলদেরকে আমার সাথে যেতে দাও। অনেকগুলো আয়াত আছে, কমপক্ষে পুরো ঘটনাটা বুঝায় বলতে গেলে 130-40টা আয়াত তিলাওয়াত করা লাগবে। এত সময় আপনাদের হাতে নাই, আমার হাতেও নাই। যেটুকু না বললেই নয়, সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায়। কষ্ট হচ্ছে? ঘুমাইছেন? দুই হাত তুলে বলেন তো লিল্লাহে তাকবীর। চলবে চলবে, ফাইনাল খেলা পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই যে ব্যারিস্টার সুমন, নাম শোনেননি? এমপি হয়েছে। বাপ রে বাপ, এমপি হওয়ার পরে প্রত্যেকদিন কি কি কাজ করতেছে। আজকে আবার গেছে একটা নদীর ময়লা সাফ করতে। হ্যাঁ, নদীর ময়লা সাফ করতেছে, 600 জন কর্মী নিয়ে নামছে। মানুষ বাহাবা দিতেছে, যাক এরকম এমপি ঘরে ঘরে হওয়া দরকার। এখন কতদিন যে এইভাবে কাজ করবে এটা আল্লাহ ভালো জানে। কথা কয় না। এক বুড়া চাচা আবেগের ঠেলায় বলে, আমার জমি জামা যা আছে সব আমি ব্যারিস্টার সুমনের নামে লিখে দেব। কথা কয় না। তো ব্যারিস্টার সুমন সব সময় আলোচনায় থাকে, কথা বলেন ঠিক কিনা? নানান ভাবে আলোচনায় থাকে।
কথা কি বুঝতে পারছেন? মমতাজ তো শেষ, ও আর কি বলবেন? পরে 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 কষ্ট হচ্ছে আপনাদের। এই ব্যারিস্টার সুমন সাহেব মোটামুটি ভালো কাজ করে আলোচনা আসতেছে। এখন এটা কতটুকু ভালো থাকবে এটা আল্লাহ ভালো জানে। তবে মানুষ পরিবর্তনশীল, কথা বলেন ঠিক কিনা? সে যদি পরিবর্তন হয়, আল্লাহ যদি হেদায়েত দান করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু অনেকে অতীত মনে রেখে অনেক কথা বলে, বলে না? হ্যাঁ, শোনেন শোনেন, হ্যাঁ উনি ফুটবল খেলে সব সময়, ছেলেদেরকে বলতেছে মাঠে মাঠে ফুটবলের অভাব হবে না, আমি আছি। বলতেছে আমি এখন এমপি হয়েছি, যারা এলাকায় রাখব আছে, দুর্নীতিবাজ আছে, সবগুলোকে খায় ফেলবো। কথা তাহলে চিন্তা করেন, এমপি হওয়ার পরে জনগণকে সঙ্গে নিয়ে নদী সাফ করার জন্য নেতা নিজে নামছে। বাংলাদেশে সব এমপি যদি এইভাবে চলা শুরু করে, অন্তত কিছুটা না হলে দেশের মানুষ কিছু কাজ দেখতে পারবে। কথা কয় না কেন? বোঝেন নাই? এরকম হওয়া লাগবে। আপনি আপনার নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি ওয়াদা দিবেন, এই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। কথা কন ঠিক কিনা? আমরা এদেশের সকল নেতাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তারা যেন জনগণের সেবক হয়, আল্লাহ যেন তাদের মাধ্যমে এদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করুন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।